চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে বাংলাদেশ দল এখন সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছে। গতকাল শুক্রবার সকালে সেখানে পৌঁছেছে নাজমুল হোসেন শান্তর দল। আসরে নিজেদের প্রথম ম্যাচে বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। এই মেগা আসরে মাঠে নামার আগে আলোচনায় বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। যে কোনো দলের জন্য চার নম্বর পজিশনটা অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে টপ অর্ডার এবং মিডল অর্ডার দুই জায়গায় সমন্বয় করতে হয়। দ্রুত উইকেট পড়ে গেলে নতুন বল মোকাবেলা করতে হয়। অনেক সময় ইনিংস গড়ার কাজ করতে হয়, এমনকি শেষের দিকেও ব্যাট করতে হতে পারে তাকে। তখন আবার শুরু থেকেই আক্রমণাত্মক খেলতে হয়। বাংলাদেশের এই চার নম্বর পজিশন নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। গত কয়েক সিরিজে এই পজিশনে ব্যাট করেছেন মেহেদী হাসান মিরাজ, তবে তখন দলে ছিলেন না তাওহিদ হৃদয়। এই টপ অর্ডার ব্যাটার দলে ফেরায় মিরাজের চার নম্বর পজিশনে খেলা নিয়ে সংশয় দেখা দিয়েছে, জানিয়ে এখনও পরিষ্কার কোনো বার্তা পাননি মেহেদী হাসান মিরাজ। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্যে উড়াল দেওয়ার আগে এক সাক্ষাৎকারে মিরাজ বলেছেন, সবসময় দলের হয়ে পারফর্ম করার ইচ্ছা আছে আমার, তবে অবশ্যই উপরের দিকে ব্যাটিং করতে পারলে ভালো লাগবে। শেষ যে কয়েকটা সিরিজ খেলেছি সেখানে কিন্তু আমি পারফর্ম করেছি। টিম ম্যানেজমেন্ট যদি আমাকে সেই জায়গায় চিন্তা করে, আমার জন্য ওখানে খেলা ভালো হবে। অবশ্যই আমি চারেই ব্যাট করতে চাইব। চ্যালেঞ্জ থাকলেও দল হিসাবে এই আসরে ভালো করার প্রত্যয় মিরাজের কণ্ঠে। এ নিয়ে মিরাজ বলেন, অবশ্যই প্রত্যেকটা ম্যাচই চ্যালেঞ্জ থাকবে, আর এরকম বড় টুর্নামেন্টে প্রত্যেকটি ম্যাচই চ্যালেঞ্জিং। এখানে ভালো খেলাটাই গুরুত্বপূর্ণ। আমরা অনেক দিন ধরেই তো খেলার মধ্যেই আছি, সবার মধ্যে উদ্দীপনা অনেক, আমাদের ভালো প্রিপারেশন আছে ইনশাল্লাহ। এখন দেখা যাক বাকিটা ব্যাটে বলে কতটা কি হয়। তো প্রিয় দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে মিরাজ নাকি হৃদয় চার নম্বরে কে ব্যাট করবে বলে আপনাদের মনে হয়? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর দেশ বিদেশের খেলাধুলার সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে খেলাধুলার সকল খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।